আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের MILTON Khandokar ভাইয়া, তোমাদের সাথে তোমাদের টপ হান্ড্রেড কোর্সের আরেকটি ক্লাস নিয়ে চলে আসছি। সো আজকে ক্লাসে আমরা চার নাম্বার টপিকটা দেখব কেমিস্ট্রি থেকে। চার নাম্বার টপিকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা নির্ণয়। একটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা নির্ণয়। এইটা তুমি মানে সচরাচর খুবই আসতে দেখবা, মানে আমি যত প্রশ্ন অ্যানালাইসিস করে দেখছি এই কোশ্চেনটা খুব ট্রিকি একটা কোশ্চেন এবং আসতে দেখা যায় এবং বিভিন্ন ফরম্যাটে আসে। তো একটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা নির্ণয় যে টপিকটা আমি তোমাকে দিছি, এই টপিকের ভিতরে যা যা যেভাবে যেভাবে আসে প্রত্যেকটা জিনিস আমি তোমাকে দেখাই দিব। বেসিক্যালি কেমন আসে সেটা সম্পর্কে যদি তোমাদের একটু ধারণা দিই, যেমন কখনো কখনো বলবে যে ম্যাগনেসিয়ামের বারোতম ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা লিখো। তারপরে বলবে হচ্ছে ক্যালসিয়ামের টোয়েন্টিথ ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা লিখো। ক্রোমিয়ামের তোমার হচ্ছে লাস্ট ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা লিখো, লাস্ট ইলেকট্রন। তারপরে বলতে পারে কপারের তোমার হচ্ছে উনত্রিশতম টোয়েন্টি নাইনথ ইলেকট্রন বা টোয়েন্টি ফোর্থ ইলেকট্রন, এগুলোর জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা লিখো। তারপরে এরকম বলে নিচের কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সঠিক, এরকম কোশ্চেন অহরহ পাবা, নিচের কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সঠিক। জাস্ট তোমাকে অপশনগুলো টেস্ট করে করে দেখতে হবে যে কোনটা ঠিক আছে কোনটা ভুল আছে। এভাবে অ্যানালাইসিস করে কিন্তু বোঝা যায়। এবং এই কোশ্চেন যে জায়গা থেকে মানে হিউজ পরিমাণ কোশ্চেন আসে, সো এটা ভালো করে শিখে নাও। আচ্ছা, তার আগে একটু প্রমোশনাল অ্যাক্টিভিটি করি। তারা যারা যারা আমাদের এই টপ হান্ড্রেড কোর্সে এখনো জয়েন করো নাই, ক্লাসগুলো দেখেই বুঝতে পারছো যে কি চমৎকার ক্লাস হচ্ছে এবং প্রত্যেকটা ক্লাসে জিনিসপত্র ম্যাটেরিয়াল তোমাদেরকে আমি একদম গুছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সো যারা যারা জয়েন করো নাই, যারা যারা এই কোর্স সম্পর্কে এখনো জানো না, আমাদের এখানে টোটাল একশোটা টপিক আমরা পড়াচ্ছি। ফিজিক্স থেকে পঁয়ত্রিশ, রসায়ন থেকে পঁয়ত্রিশ, ম্যাথ থেকে তিরিশ, টোটাল একশোটা টপিক আমরা পড়াচ্ছি। রসায়নের ক্লাসগুলো চলতেছে এখন, এবং এখানে আমরা বিশ মিনিটের ভিডিও রেকর্ডেড ক্লাসের মাধ্যমে তোমাদের এক একটা টপিক বুঝাই দিব। একশোটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক থেকে একশোটা ভিডিও পাবা, পুরো একটা প্লেলিস্ট টাইপ, এবং হচ্ছে ফেসবুক টেলিগ্রাম গ্রুপে এগুলো আপলোড দেওয়া থাকবে। মিল্টন ভাইয়ার সাথে সরাসরি কানেক্টেড হতে পারবা। অ্যাডমিশন জুড়ে আমি তোমাদের গাইডলাইন্স দিব এবং প্রতিটি ক্লাসে ক্লাস নোটস পাবা। আজকে ষোলো তারিখ, আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেছে। সো যারা যারা এখনো জয়েন করো নাই, জয়েন করে ফেলো। ওকে, সো চলো আমরা আসি যে কোয়ান্টাম সংখ্যার সেট নিয়ে আমরা কথা বলি। যদি এরকম বলা হয় যে ম্যাগনেসিয়ামের বারোতম ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যা লিখো, তাহলে প্রথমে আমাদের যেটা করা লাগবে, ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন বিন্যাস করা লাগবে। সো ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস করলে দেখো one s two, two s two, two p six, so দুই চার আট ছয় দশ, দশটা গেল। এবার দেখো থ্রি এস টু, মানে তোমার বারো নম্বর ইলেকট্রনটা কোথায় গেছে, থ্রি এস অরবিটালে গেছে। দেখো দুই চার ছয় দশ আর দুই বারো, সো বারো নম্বর ইলেকট্রন ইলেকট্রনটা কোন অরবিটালে গেছে, থ্রি এস অরবিটালে গেছে। সো ভালো করে খেয়াল করলে দেখবা এই জায়গাতে যে থ্রি এস অরবিটালটা আছে, এখানে এটা হচ্ছে এগারো নম্বর ইলেকট্রন, এটা বারো নম্বর ইলেকট্রন। সো বারো নম্বর ইলেকট্রনটা থ্রি এস অরবিটালে গেছে। এই জায়গা থেকে আমরা কি কি পাই আসলে খেয়াল করলে দেখবা, আমরা এখানে কোয়ান্টাম সংখ্যার বেসিক থেকে দেখতে পাচ্ছি যে এই থ্রি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন। সো প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর ভ্যালু কত, থ্রি।
এবার পাশে যে এস আছে এটা আসলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর ভ্যালু। আমরা জানি সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর value zero one two three হয়। জিরো হলে সেটা এস বলে, ওয়ান হলে সেটা পি বলে, টু হলে সেটা ডি বলে, থ্রি হলে সেটা এফ বলে। সো এইটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর ভ্যালুগুলা। তার মানে এই জায়গা থেকে যেহেতু এস এ গেছে, আমরা এল এর ভ্যালু কত পাচ্ছি বলতো? এল এর ভ্যালু এস এ যাওয়ার কারণে জিরো পাচ্ছি। এস এর ভ্যালু কত পাচ্ছি? জিরো। এবারটা ভালো করে খেয়াল করো, ইলেকট্রন কোন ইলেকট্রন বলো তো? ইলেকট্রন হচ্ছে এই যে পরের ইলেকট্রনটা, এটা হচ্ছে এগারো নম্বর, এটা বারো নম্বর। এবার দেখো যখন আমাদের এস এর ভ্যালু মানে এস এর ভ্যালু মানে এল এর ভ্যালু যখন আমাদের জিরো, তখন অটোমেটিক এম এর ভ্যালু তো জিরো হবে, কারণ এম এর ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস এল হয়। আচ্ছা, আমি কোয়ান্টাম সংখ্যার বেসিক তোমাদের একটু দেখাই দিব, তাহলে ভালো বুঝবা। আগে একটা প্রশ্ন দেখাই, তারপরে বেসিকটা দেখাচ্ছি। সো তুমি জানো এম এর ভ্যালু প্লাস মাইনাস এল হয়, তাহলে এল এর ভ্যালু যেহেতু জিরো, তাহলে এম এর ভ্যালু জিরো হবে। এবার এস এর ভ্যালু মানে স্পিন কোয়ান্টাম সংখ্যা কত হবে দেখো তো, স্পিনের দিকে খেয়াল করলে দেখবা এইটা হচ্ছে এগারো নম্বর ইলেকট্রন, এটা বারো নম্বর ইলেকট্রন, এবং বারো নম্বর ইলেকট্রনটা ঠিক উল্টা স্পিনে আছে, বিপরীত স্পিনে আছে। সো বিপরীত স্পিনে থাকলে এখানে হবে হচ্ছে মাইনাস হাফ। তার মানে এই যে ম্যাগনেসিয়ামের বারোতম ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা আমরা লিখলাম, সেটা কত পাইলাম? Three zero zero minus half. So অপশনে যেটা মিলবে, যেটার সাথে এটা মিলবে সেটা আমাদের দাগায় ফেলতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসবে, ভাইয়া এটা তো আপনি ডিরেক্ট করে দিলেন, কোয়ান্টাম সংখ্যার বেসিক দেখাইলেন না, একটু কোয়ান্টাম সংখ্যার বেসিক দেখাই দেন। দেখো কোয়ান্টাম সংখ্যা হচ্ছে আমাদের চার প্রকার, একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, একটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, আর একটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়ে আমাদের অরবিটাল বোঝায়। যদি ইলেকট্রন প্রথম অরবিটালে যায় তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা ওয়ান টু থ্রি ফোর, এগুলো এক একটা অরবিটাল বোঝায়। প্রথম অরবিটাল দিয়ে প্রধান, প্রথম অরবিটালে গেলে ওয়ান হবে, দ্বিতীয় অরবিটালে গেলে টু হবে, তৃতীয় অরবিটালে গেলে থ্রি হবে, এভাবে আসবে। এবং এন এর ভ্যালু প্রধান কোয়ান্টাম সংখ্যা বোঝায়। এবার এল এর যেই ভ্যালু, এল এর ভ্যালু সবসময় জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়। আর এম এর ভ্যালু তোমার জিরো থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত হয়, প্লাস মাইনাস এল পর্যন্ত হয়। আর এস এর ভ্যালু সবসময় হয় প্লাস হাফ না হয় মাইনাস হাফ। এখন বলবা ভাই জিনিসটা তো দেখাই দিলেন, একটু ব্যাখ্যা করে বুঝান। হ্যাঁ দেখো ব্যাখ্যা করে বুঝাচ্ছি। যদি কোথাও প্রধান কোয়ান্টাম সংখ্যা এন ইকুয়ালস টু ওয়ান হয়, প্রথম ইলেক্ট অরবিটাল ইলেকট্রন গেছে, তখন এল এর ভ্যালু হবে এন মাইনাস ওয়ান, মানে one minus one, one minus one মানে হচ্ছে জিরো। সো এল এর ভ্যালু তখন কত আসবে? জিরো। এবার দেখো তাহলে এম এর ভ্যালু কত আসবে? যেহেতু এম এর ভ্যালু জিরো থেকে প্লাস মাইনাস এল, তাহলে এখানে যেহেতু জিরো আছে জিরোর জন্য জিরোই পাবো। আচ্ছা তাহলে এস এর ভ্যালু কত পাবো? এস এর ভ্যালু এখন আমাদের যদি স্পিনটা পজিটিভ ডিরেকশনে হয় তাহলে প্লাস হাফ, আর যদি স্পিনটা নেগেটিভ ডিরেকশনে হয় তাহলে হচ্ছে মাইনাস হাফ, ডিপেন্ড করে। যেমন আগের ইলেকট্রনের ওই জায়গায় আমরা দেখছিলাম যে ওটা আমাদের যেহেতু অপোজিট স্পিন ছিল এই জন্য মাইনাস হাফ ছিল, ঠিক আছে। আচ্ছা এবার যদি আমাদের সেম এইটাই আমরা যদি এন ইকুয়ালস টু টু নিই বা এন ইকুয়ালস টু থ্রি নিই তাহলে কি হবে? এন ইকুয়ালস টু থ্রি নিলে এল এর ভ্যালু আসবে দেখো জিরো ওয়ান টু। এবার বলবো ভাই কেন জিরো ওয়ান টু কেন আসলো? দেখো এখানে বলে দিছে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এন মাইনাস ওয়ান মানে এই ঠিক এন এর থেকে এক কম হবে। এল এর ভ্যালু কখনো এন এর সমান হইতে পারে না। এটাও একটা ট্রিক যেটা যেটার মাধ্যমে আমাদের অনায়াসে আইডেন্টিফাই করা যায় যে কোন অপশনটা কারেক্ট। দেখো এল এল এর ভ্যালু এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়, মানে এল এর ভ্যালু কখনো এন এর সমান হবে না। সো কোথাও কোনো অপশনে যদি এল এর ভ্যালু এন এর সমান দিয়ে দেয় তার মানে ওটা কিন্তু ভুল, ওটা হবে না। তার মানে আমাদের এখানে এন এর ভ্যালু যখন থ্রি দিছে তখন অটোমেটিক এল এর ভ্যালু কি হবে এর চেয়ে কম। দেখো এই এন কে ওয়ান কে করলে জিরো আসে, সো জিরো থেকে শুরু হয় জিরো ওয়ান টু পর্যন্ত, কখনো থ্রি যাবে না। এল এর ভ্যালু যদি ফোর নাও তাহলে জিরো ওয়ান টু থ্রি, যদি ফাইভ নাও তাহলে হচ্ছে zero one two three four, মানে কি এন এর ভ্যালু থেকে এক কম পর্যন্ত আসবে, এসে আমাদের এল এর ভ্যালু হবে। সো জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। আচ্ছা এবার এম এর ভ্যালু কি হবে? এম এর ভ্যালু দেখো জিরোর জন্য জিরো আসবে, ওয়ানের জন্য প্লাস মাইনাস ওয়ান, টু এর জন্য প্লাস মাইনাস টু, এরকম আসে। জিরোর জন্য জিরো, ওয়ানের জন্য প্লাস মাইনাস ওয়ান, টু এর জন্য প্লাস মাইনাস টু, থ্রি যদি থাকতো তাহলে থ্রির জন্য প্লাস মাইনাস থ্রি। এবার বলবো ভাই এই যে অংশটা নিলেন এই অংশটা ইলেকট্রনের জন্য কিভাবে কাজে লাগাবো, কিভাবে কাজে লাগাবো ওটা আরেকটা বা উদাহরণ দিয়ে আমরা দেখবো, আপাতত আমরা বেসিকটা দেখতেছি। এবার তাহলে এস এর ভ্যালু কি হবে? এস এর ভ্যালু স্পিন কি ধরনের স্পিনে আছে তার উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস হাফ হবে। এটা ছিল হচ্ছে আমাদের যত সংক্ষেপে কোয়ান্টাম সংখ্যা বোঝানো যায় তার একটা বেসিক। আমার ধরে নাও একদম সংক্ষেপে এইটুকুই আমি তোমাকে দেখাই দিলাম, আর বাকিটুকু তুমি যদি জানতে চাও তাহলে তুমি আমার গুণগত রসায়ন ক্লাস করতে পারো। গুণগত রসায়নের ভিতরে আমি কোয়ান্টাম সংখ্যা একদম ডিটেল, আমি আমার একটা প্লেলিস্ট চলতেছে চলছিল এইবার তোমাদের ভার্সিটি ক অ্যাডমিশন টেস্টের জন্য সবাইকে পড়াইছি, ভার্সিটি ক অ্যাডমিশন লেকচার। সো ওই লেকচারের ভিতরে গুণগত রসায়নে তোমার ডিটেল দেখাইছি, ওখানে দেখতে পারো। আচ্ছা এবার আসো আমরা একটা কোশ্চেনে যাই। যদি এরকম বলে ক্রোমিয়ামের চব্বিশতম ইলেকট্রনের জন্য ক্রোমিয়ামের চব্বিশতম ইলেকট্রনের জন্য আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা লিখো। ক্রোমিয়ামের চব্বিশতম ইলেকট্রন, সো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা কি পাবো? One s two, two s two, two p six, three s two, three p six. কত আসলো? আঠারোটা আসলো। এখানে দশ আর ছয় আঠারো, আঠারো। এবার দেখো three s two, three p six, এবার দেখো থ্রি ডি এবং ফোর এস, এই দুইটা আছে। এবার হিসাব অনুযায়ী এখানে আমাদের দুইটা যাওয়ার কথা, আর এখানে যাওয়ার কথা কয়টা? চারটা। তাহলে কত হবে? আঠারো আর দুই বিশ, বিশ আর চার চব্বিশ। কিন্তু আমরা ছোটবেলা থেকেই জানি যে আসলে এটা এরকম হয় না। ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম, এখানে পাঁচটা যে সুস্থিত হয় এবং এখানে আসে হচ্ছে একটা। সো আমাদের এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম, এখানে আমাদের পাঁচটা ইলেকট্রন যায়, এখানে যায় হচ্ছে একটা, সুস্থিত অর্জন করার জন্য। এবার প্রশ্ন হচ্ছে ইলেকট্রন কোনটাতে আগে যাবে? ইলেকট্রন আগে যায় সবসময় এন প্লাস এল এর নিয়ম অনুযায়ী। সো এন প্লাস এল এর নিয়ম অনুযায়ী আগে ইলেকট্রন যাবে হচ্ছে ফোর এস এ, তারপরে যাবে থ্রি ডিতে। তার মানে প্রথম আঠারোটা ইলেকট্রন চলে গেল, এইটা হচ্ছে উনিশতম ইলেকট্রন, আর এই থ্রি ডিতে যে ইলেকট্রন গেছে এখানে কুড়িতম ইলেকট্রন থেকে কাউন্ট শুরু হবে। তার মানে আমাদের এখানে যে থ্রি ডি অরবিটালটা আছে এই থ্রি ডি অরবিটালে আমাদের ইলেকট্রন কাউন্ট হবে কুড়িতম থেকে। সেখানে আমাদের থ্রি ডি আছে, দেখো three D orbital electron count করি আমরা, দেখো উনিশ চলে গেছে, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তার মানে চব্বিশতম যে ইলেকট্রন সেটা কিন্তু এই জায়গায় আছে। খেয়াল করলে দেখবা চব্বিশতম ইলেকট্রন কোথায় আছে, এই জায়গায় আছে। এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া এত কিছু তো বুঝলাম, কিন্তু এখন আমি কোয়ান্টাম সংখ্যা কিভাবে বের করবো? দেখো কোয়ান্টাম সংখ্যা বের করার জন্য আমাদের এই থ্রি ডির দিকে খেয়াল করা লাগবে। যেহেতু থ্রি ডি অরবিটালে ইলেকট্রন গেছে, তার মানে এন এর মান কত হবে? থ্রি হবে। এল এর মান কত? এল এর মান হচ্ছে S P D F, S মানে জিরো এল এর মান, পি মানে ওয়ান, ডি মানে টু, এফ মানে থ্রি। তো যেহেতু আমাদের ডিতে গেছে তার মানে এল এর মান এখানে আসবে হচ্ছে আমাদের টু। আচ্ছা এল এর মান যদি টু হয় তাহলে এম এর তো অনেক মান হওয়ার সম্ভাবনা আছে। এম এর মান আমরা এখানে দেখছিলাম যে এল এর মানের উপর ডিপেন্ড করে এম এর মান, এল এর মান টু হলে জিরো হতে পারে, প্লাস মাইনাস ওয়ান হতে পারে, প্লাস মাইনাস টু হতে পারে, এতগুলা ভ্যালু হতে পারে। এখন তাহলে এম এর মান ঠিক কোনটা হবে এটা আমরা কিভাবে বসাবো? দেখো এম এর মান বসানোর জন্য আমাদের সংখ্যা রেখা পদ্ধতি ফলো করতে হবে। কি পদ্ধতি ভাইয়া? সংখ্যা রেখা পদ্ধতি। এই জায়গাতে আমাদের পাঁচটা অরবিটাল আছে, মাঝখানের অরবিটালকে বসাবা জিরো, মাঝখানে বসাবা জিরো, বামে আসলে মাইনাস ওয়ান মাইনাস টু, ডানে গেলে প্লাস ওয়ান প্লাস টু। এই হচ্ছে আমাদের পদ্ধতি। কি হলো? মাঝখানে আমাদের জিরো, বামে আসলে মাইনাস ওয়ান মাইনাস টু, ডানে গেলে plus one plus two. So এখন দেখো তো আমাদের লাস্ট যেই অরবিটালটা ইলেকট্রন গেছিল এই অরবিটালটা আসলে কার ঘরে যাচ্ছে? এই অরবিটালটা ভালো করে খেয়াল করলে দেখবা প্লাস টু এর ঘরে যাচ্ছে। কার ঘরে যাচ্ছে? প্লাস টু এর ঘরে। তার মানে চব্বিশতম ইলেকট্রন প্লাস টু মানের ওখানে আছে। তার মানে এখানে এম এর যেই ভ্যালু ভাইয়া, এম এর যেই ভ্যালু সেটা প্লাস টুতে যাবে, প্লাস টুতে যাবে। এবার বলো এস এর ভ্যালু কত হবে? এই জায়গায় যে ইলেকট্রনটা আছে এটা কি অপোজিট স্পিন নাকি নর্মাল স্পিন? দেখো প্রথম যে স্পিনটা যায় এটা নর্মাল স্পিন প্লাস হাফ, দ্বিতীয় যে স্পিনটা যায় সেটা বিপরীত স্পিন মাইনাস হাফ। তাহলে যেহেতু প্রথম স্পিন গেছে, প্রথম স্পিনটা হচ্ছে নর্মাল স্পিন, নর্মাল স্পিন হলে এখানে আমাদের ভ্যালু আসে হচ্ছে প্লাস হাফ। কত আসে? Plus half. তার মানে ক্রোমিয়ামের চব্বিশতম ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা তুমি যদি কাউন্ট করো, সেই চারটা কোয়ান্টাম সংখ্যা কি কি হবে? দেখো একদম অ্যাজ সিম্পল অ্যাজ it, তিন দুই প্লাস দুই plus half, that is the M C Q. এটা অপশনে থাকবে, দাগাই ফেলবা, কারেক্ট হয়ে গেছে, অ্যান্সার শেষ, গ্রেট। পরে এমসিকিউতে আসো। আমাদের যদি এরকম বলে, যদি এরকম বলে যে কপার, কপারের উনত্রিশতম ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যা বের করো, তখন কি হবে? আচ্ছা কপারের দুইটা বের করবো, একটা হচ্ছে চব্বিশতম বের করবো, আরেকটা হচ্ছে উনত্রিশতম বের করবো। সো কপারের চব্বিশতম বের করবো, উনত্রিশতম বের করবো। একটু দেখি কপারের চব্বিশতম উনত্রিশতম জন্য কি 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 আসে। সো দেখো প্রথমে আমরা কপার নিলাম, কপারের ইলেকট্রন বিন্যাস করলে দেখো one S two, two S two, two P six, three S two, three P six. So এই পর্যন্ত আসলে হচ্ছে আমার আঠারোটা ইলেকট্রন। এবার আমার থ্রি ডি এবং ফোর এস অরবিটাল আছে। এখন আমার যেহেতু টোটাল ইলেকট্রন উনত্রিশটা, এখানে যদি ভালো করে খেয়াল করো, এখানে যদি তুমি তোমার দশ নয়টা দাও তাহলে এখানে হবে দুইটা, বাট থ্রি ডি অরবিটাল তো কখনো অর্ধপূর্ণ অবস্থায় থাকে না, সে পরিপূর্ণ অবস্থায় থাকার চেষ্টা করবে। ফলে এখানে যাবে দশটা আর এখানে যাবে একটা। তাহলে কপারের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। এবার ভালো করে খেয়াল করো, এই পর্যন্ত আঠারোটা ইলেকট্রন, এইটা কিন্তু উনিশতম ইলেকট্রন, এটা কিন্তু উনিশতম ইলেকট্রন, আর এইখানে এর ভিতরে আছে হচ্ছে আমার বাকি দশটা ইলেকট্রন। সো আমাদের চব্বিশতম ইলেকট্রনও এখানে আছে, উনত্রিশতম ইলেকট্রনও এখানে আছে। এবার আমরা একটু আসি এখান থেকে ক্যালকুলেশনে। সো থ্রি ডিতে আমরা যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে আমাদের থ্রি ডি অরবিটাল। সেই থ্রি ডি অরবিটালে আমরা এখন কাউন্ট করব হচ্ছে আমাদের চব্বিশতম এবং উনত্রিশতম ইলেকট্রন। সো দেখো এই পর্যন্ত উনিশ, দেখো কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এটা এটা লাগবে না। সো কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ চলে গেছে। তাহলে চব্বিশতম ইলেকট্রন কোথায় গেল ভাইয়া? এইটা হচ্ছে আমাদের চব্বিশতম ইলেকট্রন। এবার আমরা পঁচিশতম থেকে কাউন্ট করি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। সো ভালো করে খেয়াল করে দেখো, চব্বিশ এবং উনত্রিশতম ইলেকট্রন একই জায়গায় পড়তেছে, জাস্ট স্পিন ডিফারেন্ট। একটা হচ্ছে পজিটিভ স্পিন, একটা নেগেটিভ স্পিন, একটা পজিটিভ স্পিন, একটা নেগেটিভ স্পিন, that's it, এইটুকুই পার্থক্য। তাহলে আগে আমরা চব্বিশতম ইলেকট্রনের জন্য লিখি, চব্বিশতম ইলেকট্রনের জন্য লিখি, চব্বিশতম ইলেকট্রনের জন্য যেহেতু থ্রি ডি, তাহলে এন ইকুয়ালস টু কত আসবে? থ্রি আসবে। তারপরে এল ইকুয়ালস টু কত আসবে? ডি হলে টু আসে। এম ইকুয়ালস টু কত আসবে? দেখো সংখ্যা রেখা পদ্ধতিতে যাবা, zero minus one minus two plus one plus two, তাহলে এইটা প্লাস টুতে আসছে, সেখানে তুমি প্লাস টু দিলা এবং এস এর ভ্যালু দেখো চব্বিশতম ইলেকট্রনটা প্রথম গেছে ইলেকট্রন, তাহলে পজিটিভ স্পিন, তার মানে কি প্লাস হাফ। ওকে, এবার এইটাই তুমি যদি উনত্রিশতম ইলেকট্রনের জন্য যাও, দেখো কত আসবে? সেম, এন এর জন্য থ্রি, এল এর জন্য টু, এম এর জন্য আবারও প্লাস টু, বাট এস এর জন্য এখন হচ্ছে মাইনাস হাফ। মাইনাস হাফ কেন? কারণ এই পরের ইলেকট্রনটা, পরের ইলেকট্রনটার ভ্যালু কি? Minus half. So minus half হিসেবে আমরা এখানে এটা পেয়ে যাচ্ছি। সো আশা করি আমরা এই জিনিসটা একদম ক্লিয়ারলি বুঝতে পারছি। এখন যদি এই সেম প্রশ্নই তোমাকে বলতো যে কপারের চব্বিশতম ইলেকট্রন না উনিশতম ইলেকট্রনের জন্য লিখো, উনিশতম ইলেকট্রন কিন্তু আর থ্রি ডিতে যায় নাই, উনিশতম ইলেকট্রন কোথায় গেছে? ফোর এসে গেছিল। দেখো ফোর এস ওয়ানের যে ইলেকট্রন ওইটা হচ্ছে আমাদের উনিশতম ইলেকট্রন। সো ফোর এস ওয়ানের ইলেকট্রনটা আমরা উনিশতম ইলেকট্রন হিসেবে যদি পাই, এইটা আমরা এখন এখান থেকে কিভাবে ক্যালকুলেট করব? দেখো ফোর এস ওয়ানের ইলেকট্রন, সো উনিশতম ইলেকট্রনটা ফোর এস ওয়ানে গেছে, ফোর এস ওয়ানে গেছে, তার মানে এখানে এন এর ভ্যালু আমাদের আসতেছে হচ্ছে ফোর, এল এর ভ্যালু এস এর জন্য কত? জিরো, এম এর ভ্যালু, এল যদি জিরো হয় এম এর ভ্যালু জিরো হবে, এস এর ভ্যালু কত হবে বলতো? ইলেকট্রন যেটা গেছে এটা হচ্ছে ফার্স্ট ইলেকট্রন, প্রথম ইলেকট্রন, প্রথম ইলেকট্রন হলে এটার স্পিন হচ্ছে প্লাস হাফ। সো উনিশতম ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যা এটা, চারটা কোয়ান্টাম সংখ্যা এটা। সো আশা করি এটা আমাদের এখন একদম এ টু জেড ক্লিয়ার হয়েছে যে ঠিক কিভাবে আমরা এই অংশগুলা ধরে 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 সলিউশন করব। আচ্ছা, এবার যদি কখনো এরকম বলে নিচের কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সঠিক, তাহলে কিভাবে করবা? দেখো বলবে নিচের কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সঠিক, নিচের কোন সেটটি সঠিক, কোন সেটটি সঠিক। সো এই টাইপের প্রশ্নের উত্তর কিভাবে করা যায়? দেখো দিয়ে দিবে n equals to three, L equals to two, L equals to zero, M equals to two, S equals to plus half. আচ্ছা এরম দিল n equals to three, L equals to two, M equals to plus two, তারপর হচ্ছে S equals to minus half. এমন দিল n equals to three, L equals to zero, M equals to plus one, S equals to তোমার হচ্ছে প্লাস হাফ। এমন দিল n equals to three, L equals to two, M equals to plus two, S equals to one. এরকম যদি দেয় তাহলে কোনটি সঠিক হবে এটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো খুঁজে বের করার জন্য আমাদেরকে সিকোয়েন্স মেলাতে হবে। প্রথমেই দেখো আমরা যদি এখানে সিকোয়েন্স মেলানোর চেষ্টা করি, এন এর ভ্যালু তিন, এন এর ভ্যালু তিন হলে এল এর ভ্যালু তিনের চেয়ে কম যে কোনো ভ্যালু আসবে, মানে কি জিরো ওয়ান টু এই পর্যন্ত আসতে পারবে। সো জিরো আছে, তার মানে এটা এবং এটা ঠিক আছে। কিন্তু এল যদি জিরো হয় M must be zero, M কত হবে? মাস্ট বি জিরো। কারণ কি M equals to plus minus L, plus minus L, zero থেকে প্লাস মাইনাস এল। সো এখানে যখন জিরো নিছো তখন এখানে জিরোর চেয়ে বেশি ভ্যালু নিতে পারবা না। এন দেখে নিলে হবে না, এন দেখে এল নিব, এল দেখে এম নিব। তাহলে এখানে মাস্ট বি জিরো, তাহলে যেহেতু এখানে জিরো না তাহলে এই সেটটা কি ভুল সেট হয়নি। আচ্ছা এবার দেখো এন এর ভ্যালু যখন থ্রি তখন এন এর এল এর ভ্যালু কত হবে? জিরো ওয়ান টু, তিনটা ভ্যালু হওয়ার সম্ভাবনা আছে, জিরো ওয়ান টু, সেখানে টু আছে, কোনো সমস্যা নেই। এল এর ভ্যালু যখন টু তখন এম এর ভ্যালু কি হইতে পারে? কি হইতে পারে? জিরো হইতে পারে, প্লাস মাইনাস ওয়ান হইতে পারে, প্লাস মাইনাস টু হইতে পারে। কম ভ্যালু হবে, বেশি ভ্যালু কখনো যাবে না। সেখানে যেহেতু টু আছে, টু এর জন্য প্লাস টু, এটা কিন্তু কারেক্ট আনসার। এবং দেখো এস এর ভ্যালু প্লাস হাফও হইতে পারে, মাইনাস হাফও হইতে পারে, তার মানে এই সেটটা কিন্তু ঠিক আছে, এই সেটটা ঠিক আছে। এবার দেখো দেখো এন এর ভ্যালু যখন থ্রি, এল এর ভ্যালু তখন জিরো নিছি, এল এর ভ্যালু যদি জিরো নিই তাহলে এম এর ভ্যালু কখনোই আমি ওয়ান নিতে পারবো না, ওয়ান নিতে পারবো না, জিরোই নিতে হবে, বেশি নেওয়া যাবে না। ওই ভ্যালুর চেয়ে কম যদি ভ্যালু থাকে তাহলে সেটা নেওয়া যাবে। সাপোজ ধরো এখানে এল এর ভ্যালু তিন যদি হতো, তিন তো হবে না, দুই যদি হতো, দুই হলে এখানে প্লাস ওয়ান কিন্তু কারেক্ট আনসার, দুই হলে এখানে প্লাস ওয়ান কারেক্ট আনসার, কারণ দুইয়ের জন্য আমি কি কি ভ্যালু পাচ্ছি? Zero plus one plus two. So এখানে আমাদের প্লাস ওয়ান আসছে, আমার এটা কারেক্ট আনসার, কিন্তু বেশি নেওয়া যাবে না। এবার দেখো এখানে প্লাস হাফ ঠিক আছে।
সো এইটাও হিসাব অনুযায়ী ভুল। এবার দেখো এইটা আমার এত কিছু দেখাই লাগবে না, এস এর ভ্যালু কখনো কি ওয়ান হয়? হয় না। এস এর ভ্যালু সবসময় প্লাস হাফ হয় অথবা মাইনাস হাফ হয়। যেহেতু এখানে এস এর ভ্যালু ওয়ান দেওয়া আছে, এটা কারেক্ট অ্যান্সার না, ভুল অ্যান্সার। সো এইভাবে এই অপশনগুলো টেস্টের মাধ্যমে কোন ইলেকট্রন সংখ্যা সেট সঠিক সেটাও কিন্তু আমরা অনায়াসে বের করে ফেলতে পারবো। সো আশা করি এই টোটাল একটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা সেট নির্ণয়ের টপিকটা তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। যাদের যাদের এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, তোমার কাছে মনে হচ্ছে ভাইয়া আরেকটু ক্লিয়ারিটি দরকার, তোমরা এই ক্লাসটা কয়েকবার দেখো, এই নোটটা কয়েকবার প্র্যাকটিস করো। আরেকটা তোমাদের টিপস দিই, তোমরা হাজারি স্যারের বইয়ে, হাজারি স্যারের হাজারি স্যারের বইয়ের হাজারি স্যারের যে মেইন বুক, মেইন বুকের শেষের গুণগত রসায়নের সমস্ত এমসিকিউগুলো সলিউশন করবা। ওই এমসিকিউর ভিতরে তুমি অনেকগুলা তোমার হচ্ছে এই টপিক থেকে এমসিকিউ পাবা। ওই এমসিকিউগুলাই প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে রিপিট দেয়, রিপিট দেয়, ঘুরিয়ে ফিরিয়ে ওই এমসিকিউগুলাই রিপিট দেয়। সো ওই এমসিকিউগুলো মাস্ট সলিউশন করবো, এমসিকিউগুলো থেকে হুবহুব কমন পাবা। সো ওই এমসিকিউগুলো না করে পরীক্ষার হলে যাবা না, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, সো হাজারি স্যারের মেইন বইয়ের শেষের গুণগত রসায়ন এমসিকিউগুলো করবো, ওর ভিতরে এই টপিকটা রিপিট পাবা। সো যারা যারা ইউটিউবে ক্লাসটি দেখলা, এখনও পর্যন্ত আমাদের কোর্সে জয়েন করো নাই, এরকম একশোটি চমৎকার চমৎকার ক্লাস পেতে মাত্র চারশো টাকায় আমাদের কোর্সে জয়েন করে ফেলো। আর মিল্টন ভাইয়ের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেলে রিভিউ দিতে পারো, ভাইয়া কেমন পড়ায় ফ্রেন্ড সার্কেলে রিভিউ দিতে পারো। ইনশাল্লাহ তোমাদের সাথে একটা লম্বা জার্নিতে আরও অনেক কিছু করবো, দেখা হবে, গল্প হবে, কথা হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো ক্লাসটি এ পর্যন্তই।